আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি রিয়াদ থেকে প্রায় 150 কিলোমিটার দূরে একটি স্থানে, যেখানে কিনা অসাধারণ একটি স্থান। আর এখন আমি আপনাদেরকে একদিকে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল ইস্তাহারটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ এরিয়াটি, এটা হচ্ছে এই ইস্তাহারটির বাহিরের দৃশ্যটি। কি সুন্দর দুদিকে পাহাড় এবং পাহাড়ের সাথে এই ইস্তাহারটি অবস্থিত। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো, আলাদা একটি মাটির ভাইবস দিয়ে মডার্ন ডেকোর করে এই সম্পূর্ণ ইস্তাহারটিকে সাজানো হয়েছে। খুবই অসাধারণ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই ইস্তাহারটি। আমরা এখন অবস্থান করছি এই ইস্তাহারটির ভিতরে এবং আপনাদেরকে আমি এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল ইস্তাহারটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমরা যখন ইস্তাহারটিতে আসি এখানে দেখতে পারবো যে বেসিন এবং এখানে সিটিং এরিয়া এবং এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটি বাংলাদেশের মোস্ট কমনলি নিম গাছ, আর নিম গাছের দেখা, এবং এটা হচ্ছে একটি মডার্ন এবং ওল্ড কালচার মিলে সম্পূর্ণ ইস্তাহারটি তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে পাশে এই দুইটি রুম এবং আরও অনেক বিশাল রুম, এবং সাথে সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটি সুইমিং পুলও আছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি লেবু গাছ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আরবিয়ান ভাইবস দিয়ে লাইটিং দিয়ে এই পতাকাটি দিয়ে সাজানো। এবং দেখতে পাচ্ছেন যে খুবই অসাধারণ এই সুবিশাল ইস্তাহারটি। এবং আপনি চাইলে ইস্তাহারটিকে ভাড়া নিতে পারেন। যদি প্রতিদিন নেন তাহলে 1000 রিয়াল, আর যদি বৃহস্পতি শুক্র শনি তাহলে 1500 রিয়াল দিয়ে আপনাকে ইস্তাহারটি ভাড়া নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বসার ব্যবস্থা করা আছে এবং কি সুন্দরভাবে একটি অসাধারণ ডেকোর করে ইস্তাহারটিকে সাজানো হয়েছে। এবং আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল অসাধারণ মডার্ন এই ইস্তাহারটি দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরও বিভিন্ন ধরনের গাছ গাছালি দিয়ে সাজানো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু ডালিম গাছ, যেটাকে বলা হয় ডালিম, সেই ডালিম গাছের এখানে সাজানো। এবং এটা হচ্ছে সে অসাধারণ এই ইস্তাহারটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনি যদি চান যে একটি মডার্ন ভাইবস নেওয়ার জন্য ওল্ড মডার্ন মিক্স, তাহলে চলে আসতে পারেন এই সুন্দর অসাধারণ ইস্তাহারটির ভিতরে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি সাইকেলের ব্যবস্থা আছে, সো বাচ্চারা খেলাধুলা করার জন্য বা বড় ছোট সবাই বসে এই সাইকেল দিয়ে ঘুরতে পারবেন। এবং এটা হচ্ছে সেই সুবিশাল অসাধারণ ইস্তাহার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেবু গাছ, অনেক দিন ধরে লেবুর গাছ দেখা হয় না এবং লেবুর পাতা তো আপনি জানেন যে কি অসাধারণ সমুদ্র ঘ্রাণ। এবং এটা হচ্ছে সেই সুবিশাল অসাধারণ এই ইস্তাহারটি। আমরা এখন অবস্থান করছি এই ইস্তাহারটির ভিতরে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ইস্তাহারটি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য বালুর মতো একটি যদি খেলাধুলা করতে চাই তাও আছে এই ইস্তেহাটির ভিতরে। Wow, it's amazing guys. So definitely আপনারা যদি চান যে একটি আলাদা ভাইবস নেওয়ার জন্য, চাইলে আসতে পারেন এই ইস্তেহাটির ভিতরে। খুবই ভালো লাগবে, খুবই অসাধারণ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে আমার কাছে এসে। এবং এটা কিন্তু রিয়াদ থেকে অনেক দূরে, প্রায় আপনার 1 থেকে 1.5 ঘন্টা লাগবে ড্রাইভিং করে এখানে আসার জন্য। দেখতে পাচ্ছেন, wow, it's amazing guys. সেই ছিল আমার আজকের ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল ইস্তেহাটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।